মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মুর্শিদাবাদ জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের পরিচালনায় বহরমপুর রবীন্দ্র সদনে আয়োজিত হল তিন দিনের কবি গানের কর্মশালা। মুর্শিদাবাদ জেলার তথ্য সাংস্কৃতিক আধিকারিক প্রবাল বসাক জানান, রাজ্যের বিভিন্ন জেলা থেকে প্রায় দুশোর বেশি শিল্পীদের নিয়ে চলছে এই কর্মশালা। অংশগ্রহণকারী কবি গানের শিল্পীরাও জানিয়েছেন কর্মশালার মধ্য দিয়ে অনেকটাই উপকৃত হবেন। বিভিন্ন জেলার সাংস্কৃতিক মিলন ও প্রসার ঘটবে এই কর্মশালার মাধ্যমে।
খুব ভালো লাগছে, এই কর্মশালাতে এসে আমরা অংশগ্রহণ করতে পেরেছি, খুব সুন্দর লাগছে।
তারা মুখ্যমন্ত্রীকে বিশেষ করে ধন্যবাদ দিতে ভোলেননি। বর্তমানে মুখ্যমন্ত্রী যেভাবে লোকশিল্পীদের পাশে দাঁড়িয়েছেন, সকল লোকশিল্পীরা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে আমরা আমাদের যে লোকসংস্কৃতি ও আদিবাসী সাংস্কৃতিক চর্চা কেন্দ্র আছে, এফটিসি যাকে বলি আমরা, তাদের উদ্যোগে এবং জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আয়োজনে আমরা তিন দিনব্যাপী একটি কবি গানের কর্মশালা অনুষ্ঠান আমরা করছি। এখানে মুর্শিদাবাদের পাশাপাশি পার্শ্ববর্তী বীরভূম, মালদা, নদিয়া, পূর্ব বর্ধমান, বিভিন্ন পার্শ্ববর্তী বিভিন্ন জেলা থেকে যেখানে কবি গানের চর্চা হয়, যেখান থেকে কবি গানের শিল্পীরা এসে এই তিন দিনের এই ওয়ার্কশপ অনুষ্ঠানে অংশগ্রহণ করবে। এবং আমরা চাই এই যে কবি গান, যে আমাদের একটি মুর্শিদাবাদের একটি গর্বের একটি লোক আঙ্গিক, তার প্রসার, তার সংরক্ষণ এবং নবীন প্রজন্মের মধ্যে তাকে ছড়িয়ে দেওয়া এবং বিভিন্ন জেলার কবি কবিয়ালদের মধ্যে পারস্পরিক আদান প্রদানের সুযোগ করে দেওয়ার জন্যই আমাদের এই workshop।
Bangla Today Now.